আজকে আমরা আলোচনা করব সিলেকশনের পরের ধাপ, যেটাকে আমি নাম দিয়েছি ম্যাজিক সিলেকশন। ম্যাজিক সিলেকশন হচ্ছে আসলে ম্যাজিকের মতোই কাজ করে। তো ঠিক আছে, আমরা দেখি আজকে আমরা কি কি জিনিস শিখবো। তো এই সিলেকশনের মধ্যে আছে, প্রথমে আসছে সিলেকশন ব্রাশ টুল, এরপরে আমরা এখানে শিখবো হচ্ছে ম্যাজিক ওয়ান্ড টুলস, যেটা দিয়ে এক ক্লিকেই সিলেকশন করা যায়। ওকে, এর বাইরে আরো কিছু সিলেকশনস আমাদের বাকি আছে সিলেকশন রিলেটেড, সেগুলো আমরা দেখব। তো welcome to I T Guru. I T গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। ঠিক আছে, শুরু করা যাক। এই ম্যাজিক সিলেকশন দিয়ে সাধারণত ধরুন আমি এই কালারের উপরে ক্লিক করলাম, একটা বড় অংশ সে এখানে সিলেক্ট করে নিল। এখন যদি আমার অ্যাড বাটন এখানে অ্যাক্টিভ করা থাকে, তাহলে আমি আবার ক্লিক করলে ওই সিলেকশনের সাথে আমার সিলেকশনের পরিমাণ এরকম বাড়তে থাকবে। ওকে, নির্দিষ্ট অংশগুলো আমি এক ক্লিকে ওর সাথে অ্যাড করে নিতে পারি, যেগুলো আমি বাদ দিব সে অংশটা আমি এখানে ডিসিলেক্ট করে দিতে পারি। তো সেটার জন্য আমরা সাবট্র্যাক্ট, এখানে এসে আমি এটুকু বাদ করে দিলাম, আবার যখন আমি অ্যাড করব সেটা এর সাথে আমি এরকম অ্যাড করে নিব। ওকে, এইভাবে আমরা অ্যাড ডিডাক্ট করে আমার প্রয়োজনীয় অংশগুলো সিলেক্ট এবং ডিসিলেক্ট করে ফেলতে পারি। এটা হচ্ছে ম্যাজিক। আপনি যেই কালারের উপরে ধরবেন ও সেই কালারের সাথে ওটাকে অ্যাড করে নিবে। এই হচ্ছে মূলত ম্যাজিক সিলেকশন, যে ধরুন একটা সার্টেন এরিয়াকে আপনি এক ক্লিকের মধ্যে সিলেকশন করে নিতে পারেন। এখন সিলেকশন করে আমরা কি করব? সিলেকশন করে আমরা জেনারেটিভ ফিল করতে পারি, রিমুভ করতে পারি, অ্যাডজাস্টমেন্ট করতে পারি, অথবা ডিডাক্ট করে ফেলতে পারি। এরপরে আমরা আসি, ধরুন এখানেও আমরা ঠিক একইভাবে সিলেক্ট উইথ ব্রাশ এর মাধ্যমে আমরা ব্রাশ ই করে ফেলতে পারি। সে ধরুন আমি এই সাইকেলের এই অংশটা রিপ্লেস করে ফেলতে চাই, তো এটাকে আমি প্রথম ব্রাশের সাইজটা ডিফাইন করে দিয়ে আমি আস্তে করে এইটুকু অংশ যেটুকু ধরুন আমি চেঞ্জ করতে চাই অথবা আমি পরিবর্তন করতে চাই বা এর থেকে আমি বাদ দিয়ে দিব, সেটুকু আমি সিলেক্ট করে নিলাম সুন্দর করে। এখন আমি সিলেকশন শেষ করে জেনারেটিভ ফিলকে বললাম এটা চেঞ্জ করে দিতে, change this basket matching with the cycle generate. এটা খুব দ্রুত সাইকেলের সাথে ম্যাচ করে আমাদেরকে একটা নতুন বাস্কেট দিয়ে দিয়েছে। আমরা চাইলে এটাকে কালার বা আদার জিনিস আমরা চেঞ্জ করে ফেলতে পারি। তো এইভাবে হয় কি খুব ইজিলি হ্যাঁ আমরা সিলেকশন করে ফেলতে পারি। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ধরুন আমি এই চেয়ারটা এখান থেকে সরিয়ে ফেলবো। ওকে, তো এখানে জেনারেটিভ ফিলকে বলবো কিছুই লেখার দরকার নাই, শুধু লিখে দিলাম রিমুভ ইট, সে খুব দ্রুততার সাথেই এটাকে জেনারেটিভ ফিল করে দিবে। তো জেনারেটিভ ফিলে আমাদের প্রচুর ক্লাস আছে অ্যাডভান্স লেভেলে, ফিউচারে অনেক ভিডিও আসবে, আশা করি আপনারা সেগুলো দেখবেন। ওকে ফাইন, খুব সুন্দর করে সে চেয়ারটাকে রিপ্লেস করে দিয়েছে এবং আগের জায়গার মতো এখানে যেভাবে ছিল সেভাবে ম্যাচ করে দেওয়া আছে। এরপরে আজকে আমরা ইম্পর্টেন্ট একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে অনেক সময় আমাদের এই সিলেকশন আমরা করে কাজ করি, বাট দেখা যায় কি ফিউচারে আবার সেম সিলেকশনসটাকে আমাদের ব্যবহার করতে হয়। সিলেকশনের নিয়মটা হচ্ছে আপনি যখন কোনো কিছু সিলেক্ট করবেন, সে ধরুন আমি এটা সিলেক্ট করলাম, এখন আমার অন্য আরেকটা সিলেকশন করতে গেলে আমার আগে সিলেকশনটা থাকছে না, তো যার ফলে হয় কি আমাকে বারবার একই সিলেকশন করতে হচ্ছে অনেক সময়। তো আমি একটা সিলেকশন করে নেই এখানে, সে ধরুন আমি অবজেক্ট সিলেকশনের মাধ্যমে এই পুরো জিনিসটা আমি এখান থেকে ওকে বলবো সিলেক্ট করে নিতে। আমি আমার পার্মানেন্ট লেয়ারে যাই, অনেক সময় আমরা রং লেয়ারে কাজ করলে এই সমস্যাগুলো হয়। এখান থেকে সে আমার এই যে অবজেক্টটা সে সিলেক্ট করে নিল। ওকে, সিলেক্ট করে নেওয়ার পরে ধরুন এখন আমি এর একটু কন্ট্রাস্ট বা অন্য কিছু বাড়িয়ে নিতে পারি, কিন্তু তার আগে আমি এই সিলেকশনটাকে সেভ করে রাখতে পারি, সেভ সিলেকশন যে কোনো একটা নামের আন্ডারে, সে ধরুন ট্রি বা প্ল্যান্ট। ওকে, এখন আমি এটাতে একটু অ্যাডজাস্টমেন্ট লেয়ারে কিছু কাজ করলাম বা অন্য কিছু করব। এখান থেকে ধরুন এটার ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেই এবং কন্ট্রাস্ট বাড়িয়ে দেই, মানে জিনিসটাকে আরো যাতে বেশি ভাইব্রেন্ট মনে হয়। দেখুন চেঞ্জটা দেখুন, এই যে ওকে, আমি চাইলে এভাবে এটাকে বাড়িয়ে নিতে পারি এই অংশটাকে। এখন যদি আমি ধরুন আরেকটা কাজ করবো, এতে পুনরায় এই সিলেকশনটাকে ফেরত নিয়ে আসতে চাই, তাহলে আবার সিলেকশনে যাব, এই যে লোড সিলেকশন, লোড সিলেকশনে গিয়ে এখানে যদি আমাদের একাধিক সিলেকশন থাকে সেই লিস্টটা আমরা পেয়ে যাব। জাস্ট ওকে দিলেই আমার পুরো জিনিসটা আমি আবার সিলেক্টেড অবস্থায় পেয়ে যাচ্ছি। তো এটা আজকে আমরা যে সিলেকশনসটা দেখলাম এটা হচ্ছে আমার সিলেকশনের সেকেন্ড পার্ট। এর প্রিভিয়াস পার্টটা আপনারা দেখে নেবেন, সেখানে অনেক মজার মজার সিলেকশন করে কাজ করা হয়েছে। তো আশা করি আজকে এই পর্যন্তই, ফিউচারে আমরা অনেক ভালো ভালো কাজ শিখবো। তো ঠিক আছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।
শিখতে ভালো লেগেছে? তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।